শোনা,
খাও, খাওয়ার কনসেন্ট করো। ওরে বাবা,
আজকে মুখে ভাত ঠাকুরের পরমান্ন দিয়ে।
হ্যাঁ।
বাহ, মা কিভাবে মুখটা নিয়ে গিয়ে খেলো, ওরে বাহ, গুড।
হ্যাঁ।
খাও বাবু, খাও।
আহ, আনন্দে নাচ দেখেছো? না
ভালো।
না, মহারাষ্ট্র পুনে থেকে এসে এখানে মুখে ভাত সারছে। ওর জন্ম পুনেতে, নাম মেঘনা। আচ্ছা, আমি তো দেখতে পাচ্ছি না ওর মুখে। ঠাকুরের প্রসাদ খুব ভালো লাগছে মেঘনা।
একদম।
হুম।
বাহ, ভেরি নাইস। আচ্ছা, নাও, হ্যাঁ হ্যাঁ, গুড।
এই যে ও এবার
এই।
ও নিজে খাবে।
হাত দিয়ে ধরবে, বাহ, বলে আমি নিজে হাতে খাবো। হুম, এটা হচ্ছে আনন্দের,
হুম।
আরে বাবা,
ও যে কতটা আনন্দ।
অবশ্যই ও এমনি থাকে না, মানে সবাই মামুনি বলে কি অন্য কেউ একটু বসে তো থাকেই না, আপনার কোলে এত বসে আছে, এটা ওর কত ভালো লাগছে, কেউ নিয়ে ঘুরলেও একমাত্র থাকে।
না শুধু তাই নয়, তার আনন্দটা দেখো।
হাতটা নিয়ে খেয়ে নেবে, মুখটা বাড়িয়ে খেয়ে নেবে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ। খাওয়া দাওয়ার পরে তার আনন্দের বহিঃপ্রকাশ। হ্যাঁ, তোমাকে দেওয়া হবে না, গুড। এই বাটিটাও তোমার, চামচটিও তোমার। হ্যাঁ,
হ্যাঁ বাবা, আপনি
এটা তো ওর যখন আমি নেব,
আমাকে দাও, আমার জিনিস আমার।
আমার জিনিস।
আমার জিনিস আমাকে দাও।
মাঝে মাঝে বসে আছে দেখ, মজা পেয়েছে। আর হাতটা দিয়ে
আপনি হাতটা ধুয়ে।
খেয়ে নেবে।
নমস্কার, আমি দেবজ্যোতি রায়, আমি এসছি পুনে থেকে। এটা আমার অ্যাকচুয়ালি আশ্রম। আমার দীক্ষা হয়েছে 2021 সালের শিবরাত্রির দিন। করোনা জাস্ট শেষ হয়েছে, তখন সবে আনলক শুরু হচ্ছে। তো মহারাজ তখন আমার সঙ্গে আবার কথা বললেন, উনি আমাকে বললেন কেন নিতে চাও? আমি বললাম কি সব মোটামুটি দু চারটে প্রশ্ন। তারপরে উনি খানিকক্ষণ চুপ করে থেকে আমাকে বললেন ঠিক আছে, আমি তোমায় জানাবো কবে হবে, তখন তোমায় জানাবো। তো উনি আমায় জানালেন, আমরা এলাম, দীক্ষা হলো। আজকের 2025 সালের আজকের হচ্ছে অক্টোবর শেষ, প্রায় 5 বছরের কাছাকাছি, 5 বছরের কাছাকাছি হতে চললো, I think almost 5 বছর হতে চলেছে দীক্ষা। তো তারপরে আমি একটু চাকরি সূত্রে পুনে থাকি, তো যখনই পুনে থেকে আসি আমি এখানে আসি, বড় শান্তির জায়গা। অ্যান্ড আমার বা আমার পরিবারের একটা বিশাল রিল্যাক্টেন্ট, আমি বলবো একটা বিশাল বড় আমার মহারাজ, আমার গুরুদেব মহারাজের উপদেশ। আমি যখনই কোনো বিপদে পড়ি বা যখনই মনে হয় কোনো একটা কিছু প্রবলেম আছে, কিছু এ আছে, যখন ওনার কাছে আসি, ওনাকে বলি, উনি এত সরলভাবে এত সুন্দর করে উনি প্রবলেমটাকে, দৃষ্টিভঙ্গিটাকে বুঝিয়ে দেন যে অনেক problem we can able to achieve it very easily. এই যে সব কিছু মানে ওভারঅল আমি স্টার্টিং ফ্রম এ। আর একটা জিনিস কি, আমার বাবাও আসেন অ্যাকচুয়ালি, আমার বাবা আজকে আসেনি, বাবার শরীরটা খারাপ বলে আমার স্ত্রী এসছেন, আমার সন্তান 6 মাসের বাবু। তো সত্যি একটা শান্তির জায়গা। এইটাই আমি বলি সবসময় আমার ওয়াইফকেও বা আমার বাড়ির সবাইকে যে এই আশ্রমটা বড় শান্তির জায়গা। তুমি যখন আসবে এখানে কথা বলবে, তোমার মনে হবে কত আপন লোক, সবাই যেন কত মনে, মানে তুমি তাদের চেনেও না হয়তো, বাট ইভেনচুয়ালি এইটাই একটা শান্তি। এটা আশ্রম একটা বাড়ির মধ্যে ডিফারেন্স এটাই যে আশ্রমের মধ্যে তোমার মধ্যেই পজিটিভ ভাইব্রেশন, তুমি যখন আসছো, তোমার কথা বলছো, it means a লট। এটা অনেক শান্তি দেয় মানুষকে। যেমন আজকে আমার স্ত্রীও এসছে এবং আমি শিওর এরও ফিলিংস টুয়ার্ডস that direction. তুমি তোমার
অবশ্যই অবশ্যই। আমার হাজবেন্ড দীক্ষা নিয়েছে অনেকদিন, ও আসে, বাট আমার কোনোদিনই আসা হয় না। আমার মেয়ে হওয়ার পর মেয়ে আর আমার একসাথে এখানে আশ্রমে আসা, মহারাজের সাথে মায়েদের সাথে কথা বলে আমার তো খুব ভালো লেগেছে। বাট এবার থেকে সত্যি আমি খুব ডিলে করেছি আসতে, এবার থেকে অবশ্যই আসবো। এখানে এলে সত্যি খুবই ভালো লাগে, একটা মনে আলাদা শান্তি পাওয়া যায়। আমার মেয়ের ফার্স্ট, ওর সাথে আমারও আসা এখানে ফার্স্টই হলো।
একটা জিনিস আমি শেয়ার করতে চাই, সেটা হচ্ছে কি, ধরুন গুরুদেবের ইম্প্যাক্ট, আমার গুরুদেবের ইম্প্যাক্ট আমাদের ফ্যামিলিতে। উনি ধরুন আমাকে ফোনে কিছু বললেন, আমি একটা কিছু বললাম, উনি ফোনে আমাকে সাজেশান দিলেন, সেই সাজেশানটা শুধু আমার কাজে আসে না, ওনার ডাইরেকশানটা আমি দেখেছি আমার পরিবারের সবার, আমার বাবা, আমার মা, আমার দাদা যারা আছে, যাদের সঙ্গে আলোচনা করি, দে অল বিন বেনিফিটেড। মানে তাদের মধ্যে একটা উৎফুল্ল তৈরি হয়। আমার দাদার মধ্যে, দাদা ধরুন, দাদা তো অ্যাকচুয়ালি এখানে এসে একবার এসেছিলেন, তবে এমনি আসে না। তবে যখনই কোনো উপদেশ গুরুদেব দেন যে দেবজ্যোতি তুমি এটাকে এইভাবে চিন্তা করো, তুমি এইটাকে এইভাবে দেখো, তুমি ঠাকুরের এইভাবে ঠাকুরকে ডাকো বা ঠাকুরের এইভাবে ঠাকুরের কাছে নিজেকে সাবমিট করো, এই জিনিসগুলো আমার একার জন্য নয়, আমার পরিবারের সবার কাছে এটা একটা ডাইরেকশান তৈরি করে। এটা প্রচণ্ড ভালো, যেন এই ডাইরেকশানটা শুধু ডাইরেকশন নয়, এটা একটা প্রচণ্ড মনে, আমি বলবো একটা মানে প্রচণ্ড মনে পজিটিভিটি বাড়ায়। কোনো একটা হয়তো মনে হলো যে হ্যাঁ এখানে আটকে গেছি, কী করবো, ডেফিনেটলি সেইটা প্রচণ্ডভাবে উপকার করে। আর ওনার কাছে এসে বসে গল্প করা, ওনার সান্নিধ্য পাওয়া, ওনার সঙ্গে 10টা মিনিট বা আধ ঘন্টা কাটানো, it's a huge achievement আমার পার্সোনালি মনে হয়। এই জন্য যখনই আমি পুনে থেকে আসি, যদি 10 দিনের জন্য আসি, 5 দিনের জন্য আসি, আমার একদিন বরাদ্দ থাকবেই। প্রথম দিন এসে আমি এই যে আমার মেয়ে হয়েছে 10ই এপ্রিল, 6 মাস মুখে ভাত করাবো এই শুক্রবার, কিন্তু আমার ইচ্ছেই ছিল আমাদের দুজনের যে এসে একবার ওই আশ্রমে আসবো, আগে আশ্রমে এসে ঠাকুরের আশীর্বাদ, আমার গুরুদেব মায়েদের আশীর্বাদ নিয়ে তারপরে আমি মুখে ভাত করবো, এবং সেটাই হয়েছে। মানে এটা একটা আলাদা ফিলিং, এই ফিলিংটাকে আমি হয়তো ওয়ার্ডস দিয়ে বোঝাতে পারবো না, but it's a different feeling all together, so positive, so positive মানে এনভায়রনমেন্ট কি চিন্তা করা যায় না। মানে ঠাকুরের কাছে যখন সত্যি মন্দিরে গিয়ে বসা যায়, মনে হয় কি শান্ত, কি পজিটিভ একটা জায়গা, কোনো হিল্লোল নেই, কিচ্ছু নেই। এবং এটা আমি আজও ফিল করেছি। আমি আজও যখন ঠাকুরের কাছে গিয়ে চুপচাপ বসেছিলাম, কি সুন্দর লাগছে, যেটা নর্মালি আমরা বাড়িতে ফিলটা করি না। এটাই হয়তো আশ্রম অ্যান্ড বাড়ির সঙ্গে এটা একটা প্রাইমারি ডিফারেন্স, এবং এই ডিফারেন্সটা আমি ফিল তো করি, এবং আজকে আমার স্ত্রীও ফিল করেছে ইন্টারেস্টিংলি। অ্যান্ড এটা সত্যি খুব ভালো জায়গা, মানে এর থেকে ভালো হয়তো মানে ব্যাখ্যা করা যায় না, এরকম জায়গার থেকে ভালো জায়গা কিছু হতে পারে। এবং অ্যাবসলিউটলি ইয়েস।
এই আশ্রমে তো মানে সত্যি আমার মানে আমি একটু লেটে এসেছি, বাট আমার হাজব্যান্ডের সাথে ও তো অনেকবারই আসে। আজকে এসে সত্যি আমার খুব ভালো লেগেছে। মানে এখানে এসে এত একটা শান্তি আসে, মানে কথা বলে মহারাজের সাথে, মাতাজির সাথে কথা বলে এতটা ভালো লাগে। ইভেন আমার ছোট্ট মেয়ে যে মানে এমনি কারোর কাছে যান না, মহারাজের কোলে বসে খেলে হেসে কতটা টাইমও কাটিয়েছে। অন্য কারোর কাছে গেলে সে কাঁদে, এখানে মায়েদের সাথে ঘুরেছে। দুপুরে যে মেয়ে ঘুমায় না, আজকে সে এখানে বসে ঘুমাচ্ছে শান্ত, ওর কোনো কান্নাকাটি নেই, ও খুব এনজয় করছে। আমাদের ভালো লেগেছে, তেমন কি ও এইটুকু বাচ্চা, সেও খুব শান্তি, সে হাসছে, খেলছে, কান্নাকাটি নেই, ওরও খুব ভালো লেগেছে। আর এবার থেকে আশা করি আমার হাজব্যান্ড যখন আসবে আমিও অবশ্যই আশ্রমে আসবো।
জায়গা সত্যি খুব মানে আজকের দিনটা খুব একটা খুবই ভালো কাটলো আজকের দিনটা। এরপর থেকে এলে আমিও আসবো। একটা দিন কিভাবে এতটা টাইম কেটে গেল আশ্রমে সবার সাথে বোঝাই গেল না। আমি যে ফার্স্ট টাইম এসেছি সেটাই আমি বুঝতে পারছি না, আমার সবাইকে চেনা জানা মনে হচ্ছে। মহারাজের সাথে কথা বলে তো সত্যি আরো ভালো লাগে। অনেক কিছু মনে চলে যেগুলো হয়তো আমি কাউকে বলা যায় না, বাট উনি না বলতেই মানে হ্যাঁ এটা উনি বুঝে গেলেন।
এক্স্যাক্টলি।
কথা শেয়ার করা মানে নিজে বলতে না পারলেও কথাটা উনি বুঝে গেলেন, তো তখন কথাটা শেয়ার করাটা অনেক ইজি হয়। হয়তো অনেক কথা মানুষকে বলা যায় না, কিন্তু মানুষ আগের থেকে বললে সেই কথাটা কাউকে বলতে পারাটা খুব রিলিফ পাওয়া যায়। তো সত্যি আজকের দিনটা তো আমাদের সত্যি খুব ভালো কাটলো। এবার থেকে এলে অবশ্যই আমি আসবো।
শুধু তাই নয়, আমার একটা জিনিস মনে হয়, এটা আমি সত্যি বলতে চাই যে যদি কারোর মধ্যে কোনোদিন মনে হয় যে মন ভালো লাগছে না, কিছু করতে ভালো লাগছে না, কিছু করতে চাই, যদি আপনি কাছাকাছি থাকেন কোনো আশ্রমে, এখানে যদি এখানে বা যে কোনো আশ্রমে গিয়ে বসুন, এত শান্তি পাওয়া যায় যে আমার মনে হয় এটা আপনি ব্যক্ত করতে পারবেন না, আপনি ব্যাখ্যা করতে পারবেন না, বাট আপনি ফিল করবেন। It's a different feeling. এটাই আমার মনে হয় একটা টেক অ্যাওয়ে, এটা স্পেশালি এই আশ্রমের একটা বিশাল বড় একটা পাওয়া, বিশাল বড় পাওয়া।
অ্যাকচুয়ালি আমার মেয়ে বাড়িতে সে একটু ঘুমায় না, সে গাড়িতে উঠলেই একবার তো ঘুমায়। আমরা এসেছি ডানলপ থেকে, ডানলপ থেকে মেদিনীপুর অলমোস্ট 2.5 ঘন্টার জার্নি। সে 2.5 ঘন্টা জার্নিতে গাড়িতে উঠেছে, সে ঘুমিয়েছে পুরো গাড়ি, সে ঘুমিয়ে ঘুমিয়ে এখানে এসছে। তারপরে মায়েদের সাথে মহারাজের সাথে ও ঘোরা খেলা করে সে দুপুরে কোনোদিনই বাড়িতে মানে ঘুমালো আধ ঘন্টা ঘুমালো উঠে পড়ে। সেই মেয়ে এখানে এসে তার খেলা, সেও এত শান্তি পেয়েছে যে সে অলমোস্ট 1 ঘন্টার ওপর সে আমার কোলে ঘুমাচ্ছে, কোনো অসুবিধা নেই। সে নিস্তব্ধ, মানে সে আরামসে, আমরা এখানে কথা বলছি, লাইট জ্বলছে, তার কোনো হেলদোল নেই, সে আরামসে এখানে আমার কোলে শুয়ে ঘুমিয়ে যাচ্ছে। মানে এই জায়গাটা এতটাই শান্তি যে ওকেও এফেক্ট পড়েছে, ও খুব সুন্দরভাবে আছে, টাইম কাটে। মানে একটা বাচ্চা 6 মাসের বাচ্চাকে নিয়ে ট্রাভেল করে একটা মন্দিরে এসে আমি এখানে আশ্রমে এসে বসেছি, কারোর কোনো অসুবিধা নেই। আমরা মানে সেও শান্তি উপলব্ধি করে সে আরামসে ঘুমিয়ে ইয়ে করে টাইম কাটিয়ে দিয়েছে।
একদম একদম।
যদিও সে এখন ঘুমাচ্ছে, তার মুখ দেখানো যাচ্ছে না। এই
আমি অ্যাজ এ ইন্ডিভিজুয়াল কতটা চেঞ্জ হয়েছি আমি একটা উদাহরণ দিই। 5 বছর আগে যখন আমি এই দীক্ষা নিতে আসি, তখনও আমি বিবাহিত, তখন সব কিছুই আমার চাকরি বাকরি সব একই চলছে। তখন একটা প্রচণ্ড বেশি আমি ইনসিকিউরিটি ফিল করতাম, মানে রেগে যাওয়া বা কিছু ছোটোখাটো ব্যাপারকে নিয়ে খুব ইমোশনাল কানেক্ট করা, মানে কেউ কিছু বললো খারাপ লাগলো, এই করলো, মানে এই জিনিসগুলো প্রচণ্ডভাবে ছিল। দীক্ষা নেওয়ার পরে ঠাকুরের নাম পাওয়ার পরে আমি যখন ঠাকুরকে ডাকা শুরু করলাম দিনের পর দিন করতে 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 কয়েকটা জিনিস আমি ফিল করেছি।
আমার নিজের মধ্যে চেঞ্জ এক হচ্ছে কি, এখন আমি না কোনো কেউ ধরুন কিছু আমাকে নেগেটিভ বললো বা কারো কিছু জিনিস আমার খারাপ লাগলো, আমি তো গায়ে মাখি না, কেননা এখন আমি এই ফিলটা করি। তারপরে একটা মনে শান্তি, মানসিক একটা শান্তি তৈরি হয়েছে। যখন তাকে ডাকি, যখন কোনো মনে কষ্ট হচ্ছে, কিছু ফেলিয়ার্স বা কোনো কিছু হচ্ছে না, যখন তার কাছে গিয়ে চুপচাপ বসে তাকে স্মরণ করি, তাকে দুঃখটা বলি, তাকে কষ্টটা বলি, আমার মনে হয় আমি অনেক শান্তি পাই। আমার মনে হয় যে ঠিক আছে, আমি একজনকে বলেছি যে মাথার উপর আছে একটা বট গাছ, আমরা সবাই তো বট গাছটা চাই, তো এইটা একটা বড় জিনিস। আর আশ্রমটা আমার কাছে, এটা তো আমারই আশ্রম এখন। এই আশ্রমে যখন আসি, গুরুদেবের সঙ্গে কথা বলি, মায়েদের সঙ্গে কথা বলি, it's a different feeling. এই আমি আগেও বলেছি যে গুরুদেবের কাছে এসে যখন কোনো ডাইরেকশন আমি নিই, আমার শুধু নয়, আমার ফ্যামিলির প্রত্যেকটা লোকের ডাইরেকশন হেল্প করে। তারা প্রত্যেকে যখন শোনে, তারা যখন আমরা যখন এটাকে কনসিয়াসলি ফলো করি, তখন দেখি এর একটা প্রচণ্ড পজিটিভ মোমেন্টাম তৈরি হয় সব ব্যাপারে, খুব পুঙ্খানুপুঙ্খ। ইভেন আমাদের আজকের এখানে এসে এই যে প্রিয়া আজকে প্রথমবার এসছে, প্রিয়ারও একটা খুব সুন্দর ফিলিংস তৈরি হয়েছে। নিজেই আমাকে বলছে এখানে বসে আমার খুব ভালো লেগেছে এসে, because of the ambience, এই যে পরিবেশ, এই যে মানুষগুলো এখানে আছে, মানুষের যে পজিটিভিটি, তারা প্রত্যেকেই তো ঈশ্বরের সন্তান, তারা ঈশ্বরকে ডাকছে এবং তারা তাদের সঙ্গে যখন কথা বলবেন, আপনি ডিফারেন্সটা আমি নিজে ফিল করি, আপনি করবেন, যে কেউ আসবে সে করবে। এটা একটা অদ্ভুত জায়গা, মানে অদ্ভুত জায়গাই বলা ভালো। আর একটা জিনিস যেটা হচ্ছে কি, গুরুদেবের সঙ্গে সান্নিধ্যে আসার পরে এবং আশ্রমে যখন আমি পার্ট হই, আমার কাছে এখন মনে হয় না কলকাতায় এলে বা পশ্চিমবঙ্গে এলে আমার আর একটা জায়গা আছে যেখানে আমার যেতেই হবে, মানে আমার নিজের একটা তাগিদ তৈরি হয়েছে। এখন অন্য কোথাও আত্মীয় বাড়ি বা সব ঠিক আছে, বন্ধুবান্ধব সব ঠিক আছে, কিন্তু এইখানে আমাকে আসতেই হবে, এই তাগিদটা তৈরি হয়েছে এবং ঠাকুরের প্রতি একটা অশেষ ভালোবাসা তৈরি হয়েছে এবং একটা মনের মধ্যে একটা পাওয়ার থাকে। এখন কোনো কিছু আটকে গেলেও মনে হয় না এবার বেরিয়ে যাবে, জিনিসটা ভালো হয়ে যাবে, এই একটা পজিটিভিটি তৈরি হয়েছে। এটা একটা অদ্ভুত জিনিস, এটা অদ্ভুত ফিলিংস। প্রতিবারের মতন ঠাকুরের প্রসাদটা আমার প্রচণ্ড ভালো লেগেছে, খুবই সুন্দর।
খুবই সুন্দর।
প্রথম কথা হচ্ছে টেস্টটা অসাধারণ, খাবারের টেস্ট এত সুন্দর হয়, মানে সত্যি আমি যখন খাচ্ছি
ও হ্যাঁ। হ্যাঁ, আমি শুনেছি প্রত্যেকবার ও গিয়ে বলতো। আমি একবার, হ্যাঁ, আমি প্রসাদ খেয়েছি, পায়েস অন্ন প্রসাদ খেয়েছিলাম, সেবারও খুব ভালো ছিল। এবারে হ্যাঁ, এবারে এসে তো আমি প্রসাদ খেয়েছি, সত্যি খুবই সুন্দর প্রসাদের, সত্যি স্বাদ খুবই সুন্দর, খুব ভালো লাগলো।
নিয়ে গেছে আমাকে, আর পরিমাণে বেশি খেয়ে ফেলেছি।
<laughs> ঠিক।
দেবজ্যোতির ব্যাপারে একটা কথা আমার বলার আছে। আগে যখন কলকাতায় ছিল, ও কিন্তু কলকাতা থেকে আশ্রমে উৎসবের এখানে যোগদান করত এবং এখানে ভলেন্টিয়ার্সের কাজ করত। ভলেন্টিয়ার্স বলতে ওই সময় ও ওর কাজের জায়গা, যে কর্মক্ষেত্র ওর, সেখান থেকে ও ছুটি ম্যানেজ করে এখানে চলে আসতো। এসে এখানে গেস্ট হাউসে ও ভাড়া নিয়ে থাকতো। তারপরে উৎসবের দিন ও রীতিমতো প্রসাদ বিতরণের জায়গায় যে প্রসাদগুলো টেবিলে পৌঁছে দেওয়া, প্রসাদ ভোগের তরকারি, পায়েস, খিচুড়ি সমস্ত কিছু ভোগের সেগুলো টেবিলে পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু নিষ্ঠার সঙ্গে পালন করেছে যতদিন ও কলকাতায় ছিল। এখন তো ও সপরিবারে পুনাতে থাকে, যার ফলে পুনা থেকে উৎসবাদিতে আসা সম্ভব হয় না। কিন্তু যখনই ও কলকাতায় আসে তো তখন ওর প্রায়োরিটি, ফার্স্ট প্রায়োরিটি, ও পৌঁছেছে পরশুদিন, আর আজকে এখানে মেদিনীপুরে ও চলে এসেছে। তো অ্যাকচুয়ালি আসলে ও পুনাতেই থাকুক আর কলকাতায় থাকুক কি ইউকেতে থাকুক, যেখানেই থাকুক না কেন, মেদিনীপুরটা ওর মানে অন্তরে আছে আর কি। মানে ও সর্বদা এখানেই ও বিরাজ করে, বলছে না আমার আশ্রম, আমার আশ্রম। অ্যাকচুয়ালি ও আশ্রমময় হয়ে রয়েছে।